হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গাছটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারে ম্যাডামে ম্যামের টেবিলের মধ্যে রাখা, অনেক। আর এই যে আমাদের ছুটি হয়ে গেছে দুইটা বাজে। তারপর সবাই বলতেছে মেলায় যাবে এই দুপুরে রৌদ্রের মধ্যে। আপু বলতেছিল মেলায় এখন যায় না, মেলায় তো বিকেলে যেতে হয়, এই রৌদ্রের মধ্যে ঘুরে মজা পাইবে না, এখন প্রচুর রৌদ্র। রাস্তার পাশে এই জাম গাছটা থেকে জাম গাছ ডাল ভাঙছে, ওইটা থেকে আমরা কিছু জাম খেয়ে নিলাম। আর এই যে সবাই রৌদ্রের মধ্যে যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, আর আমি একা হচ্ছে ছাতার নিচে। আপু ছাতা নিয়ে আসছিল, আপু নিজেও ছাতার নিচে যায় না, ওই যে একজন আগে। তারপর ব্রিজের মধ্যে প্রচুর বাতাস, আর পিছনে হচ্ছে ওই যে দুজন, এত রৌদ্র, এই রৌদ্রের তাপের মধ্যে। তারপর আমরা অটোয় উঠেছি, অটোয় উঠে মেলায় চলে যাচ্ছিলাম। তারপরে যে ফাইনালি মেলায় চলে আসলাম। মেলার গেটটা এত সুন্দর লাগছিল, অনেক সুন্দর লাগছিল এই গেটটা। আর এই যে প্রথম পিয়া আপু আর পিয়া আপুর ভাবি চলে যাচ্ছে, তারপর আমরা দুই বোন, তারপর আরেকজন। আর এই হচ্ছে মেলার কাপড়, মানে কাপড়ের দোকানের মধ্যে ফার্স্টেই মেলায় ঢুকে এই কাপড়ের দোকানটা, তারপর আমরা এই কাপড়ের দোকানটা দেখলাম ঘুরে সবাই মিলে এক এক করে। যে কত সুন্দর এখানে গেঞ্জি। তারপর হচ্ছে এই যে কসমেটিকের দোকান, কসমেটিক অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে মেলায়, সবাই মেলায় ঘুরতে আসবেন। কাপাসিয়া জবেদা মেডিকেলের পাশেই মেলাটা। এই যে তারপর আমি একটা বেসলাইট নিয়েছি, যে যার যার মতন অনেক কিছু নিয়েছে, বলতেছিল এখানে যা আছে সব কিছু তিরিশ টাকা। তারপর আমি একটা সাদা বেসলাইট নিলাম। আর এই যে হচ্ছে মেলার মধ্যে নৌকা, বিকেল হই বিকেলে ঘুরলে তাহলে না হয় সব সুন্দরভাবে ঘুরতে হয়, আমরা একদম অনেক তাড়াতাড়ি ঘুরেছি মেলাটা। আর হচ্ছে পিয়াপু, পিয়াপু এই যে পুতুলের সাথে বলতেছিল একটা ছবি তোলার জন্য। আর এই জিনিসগুলো জাস্ট এত সুন্দর, এগুলো হচ্ছে সব সাংসারিক জিনিস, যারা সংসার করে তারাই শুধু এগুলো নিবে, এগুলো সব হচ্ছে সংসারিক জিনিস। এই যে আর এইখানে হচ্ছে ব্যাগ, এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত শুধু ব্যাগ, এটা হচ্ছে ব্যাগের দোকান। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার দোকান, খেলনাপাতির দোকান। আর এই যে এটা হচ্ছে ব্রাশ, অয়েল ব্রাশ। তারপরে হচ্ছে যে কত সুন্দর, এইটা আমার অনেক পছন্দ হয়েছে। তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর জিনিস হচ্ছে মেলার মধ্যে, যে গ্লাস, তারপরে অনেক কিছু এই মেলার মধ্যে উঠেছে। এইদিকে হচ্ছে স্টিলের জিনিস সব কিছু, পাতিল, ছোট ছোট জিনিস, অনেক ভালো লাগছে আমার, অনেক ছোট ছোট জিনিস। আর এটা হচ্ছে একটা মজার দোকান, আর এটার মধ্যে অনেক আচার, এই যে আচার, কত প্রকার আচার জানি এখানে, ও সরি পঞ্চাশ পঞ্চাশ সরি ভুল হয়েছে মনে হয়, তো মনে নাই আমার কত প্রকার আচার এখানে। তো এই যে আর বিকেলবেলা আপু দেখেন জাম পাড়তেছে গাছ থেকে, এইখান থেকে এসে যে কোটা দিয়ে তারপর গাছ থেকে জাম পাড়তেছে, জাল বেশি, সবগুলা জাম ফেটে যাচ্ছিল, এগুলা রাখা অসম্ভব। আর এই দেখেন কত উপরে গাছের ডালটা।
সবাই আসছে, এখন আমি ডর দেখাবো, তাই দেখতে থাকুন।
দেখেন কি ভয় পাইছে, কি ভয় পাইছে দেখেন। ডর দেখানোর পর তোমার কি অবস্থা, কি হয়েছে?
আমার বুকটা ধরপড় ধরপড় করতেছে।
দেখছে আল্লাহ গো, বুক ধরপড় ধরপড় করতেছে, সব শেষ।